Zee চব্বিশ ঘন্টা মহাপুজো সেরা বারোয়ারি বিশেষ সম্মান শ্যামবাজার পল্লী সংঘকে। আর এবার শ্যামবাজার পল্লী সংঘের থিমের নাম আবেশ। Zee চব্বিশ ঘন্টা মহাপুজো সেরা বারোয়ারির বিশেষ সম্মান শ্যামবাজার পল্লী সংঘকে। সরাসরি শ্যামবাজার পল্লী সংঘের দিকে নজর রাখি, অয়ন ঘোষাল প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। অয়ন।
অপূর্ব থিমের ঝলক না দেখালেই নয়। ক্যামেরা বন্ধু তরুণের কাছে অনুরোধ থাকবে, প্রথমে মায়ের অপরূপ মুখ এবং তার সঙ্গে এই যে থিমের নাম আবেশ, এই আবেশটা হচ্ছে উত্তর কলকাতার কোনো এক পুরনো বাড়ি, সেখানে কোনো এক বয়সের একেবারে শেষ প্রান্তে উপনীত বৃদ্ধ, তিনি তার যৌবনকাল থেকে বার্ধক্য পর্যন্ত যে পুজোর ছবি দেখেছেন, সেই পুজো, সেই জৌলুস আজ অনেকটাই স্তিমিত। কারণ একটা বাড়ির পুজো, সেখানে আগের জৌলুস ধরে রাখা বড়ই কঠিন। তিনি তাই তার আরাম কেদারায় অবসন্ন শরীরে শুধুই লক্ষ্য করছেন চারিপাশের পুজোর আবেশ। এক কথায় অসাধারণ সৃষ্টি, এক কথায় অসাধারণ শিল্প, এবং তাই সেই শিল্পের স্বীকৃতি হিসেবে Zee চব্বিশ ঘন্টা মহাপুজো দু হাজার পঁচিশ সেরা বারোয়ারির বিশেষ সম্মান আমরা তুলে দিতে পেরে গর্বিত শ্যামবাজার পল্লী সংঘের পুজো মণ্ডপের উদ্যোক্তাদের হাতে। আপনাদের অনেক অনেক অভিনন্দন। এই সেই পুরস্কার Zee চব্বিশ ঘন্টা মহাপুজো সেরা বারোয়ারি বিশেষ সম্মান শ্যামবাজার পল্লী সংঘ। আপনাদের নিজেদের পুজোর নামও একটু জয়ধ্বনি হোক, কারণ সত্যি অপূর্ব পুজো আপনাদের। এই যে থিমের নাম আবেশ, এই আবেশ আপনারা যেভাবে ফুটিয়ে তুলেছেন, এটা তো শ্যামবাজারেরই কথা, এটা তো এখানে পুরনো কলকাতা, উত্তর কলকাতার কোনো একটি বনেদি বাড়ির গল্প। তো আমরা দেখতে পাচ্ছি এবারে দুর্গাপুজোয় যেহেতু একটু বৃষ্টির ভ্রুকুটি রয়েছে, একটু বৃষ্টির সঙ্গে লুকোচুরি খেলেই মানুষকে ঠাকুর দেখতে হচ্ছে, অতএব কার্যত প্রতিপদ মহালয়ার পরের দিন থেকেই তো মানুষ একটু একটু করে মণ্ডপমুখী। আপনাদের মণ্ডপে সন্ধ্যের দিকে কিরকম ফুটফল?
সন্ধ্যের দিকে প্রচণ্ড ভিড় হচ্ছে এবং এই যে উত্তর কলকাতার বিভিন্ন বনেদি বাড়ি ভেঙে গিয়ে এখন যে প্রমোটিং হচ্ছে, এটাই আমরা আমাদের প্যান্ডেলে তুলে তুলে ধরেছি। আর বয়স্ক মানুষ যে হারিয়ে যাচ্ছে, কিন্তু তাদের পুজোটা যে তারা বজায় রাখতে পেরেছে, সেইটা তারা পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দিতে চাইছে। এটাই হচ্ছে আমাদের থিমের আবেশ।
খুব দৃষ্টিনন্দন, গভীর চিন্তার ফসল এই থিম। নিঃসন্দেহে আবারও বলছি যে আমরা এই মুহূর্তে শ্যামবাজার পল্লী সংঘ, যারা এবছর দু হাজার পঁচিশ Zee চব্বিশ ঘন্টা মহাপুজো সেরা বারোয়ারি বিশেষ সম্মান পেলেন, তাদেরকে অভিনন্দন জানাই এবং তার সঙ্গে একেবারে মায়ের সেই অপূর্ব রূপ দেখাতে দেখাতেই শেষ করি এই লাইভ টেলিকাস্ট।
অয়ন, ধন্যবাদ তোমাকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।